ছাড়া আছে?
না, স্বামী নাই। স্বামী থাকলে কি আর এই ভিডিওর সামনে আসতাম? স্বামীতে কামাই করতো, আইনা ঘরে দিত, আমি খাইতাম।
ও, সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। বিয়ে শাদী হয়েছিল নাকি আপনার?
হ্যাঁ ভাইয়া, বিয়ে শাদী হয়েছিল। মিছা কথা কইয়া কোনো দরকার আছে?
না, এখানে মিডিয়ার সামনে মিথ্যা কথা বলতে নেই।
হ্যাঁ, মিছা কথা বলবো কে রে?
স্বামী নিয়েই আছেন নাকি স্বামী ছাড়া আছেন?
না, স্বামী নাই। স্বামী থাকলে কি আর এই ভিডিওর সামনে আসতাম? স্বামীতে কামাই করতো, আইনা ঘরে দিত, আমি খাইতাম।
ও, এখন কি বিয়ে শাদী বসবেন নাকি?
ভাইয়া, বিয়ে শাদীটা তো মুখের কথায় বিয়ে শাদী হয় না।
ঠিক,
বিয়ে শাদী মনে করেন, বিয়ে শাদীটা মুখের কথা না, আর একদিন করলে গে না, সারা জীবন করলে গে।
বিয়ে শাদী সারা জীবনকার একটা বান্ধব।
হ্যাঁ, বান্ধন। মনে করেন যদি ভালো মতন একজন মানুষ পাই, ভিডিওতে সামনে আইছি, অভাবের কারণে আইছি, যে আমার পাশে থাকবো, সুখ দুঃখ বুঝবো, আমি তার সুখ দুঃখ বুঝবো।
আচ্ছা আপু,
যদি না বুঝে নাহলে তো আর বিয়ে শাদী হবে না। খালি বিয়ে কইল, বিয়ের কথা তো বলাই যায় মুখদা, কয়জনে করে?
কতদিন স্বামী ছাড়া?
স্বামী ছাড়া তাও ৩ বছর।
স্বামী মারা গেছিল নাকি চলে গেছে?
স্বামী মারাই গেছে। স্বামী ওয়া মারাই, মনে করেন ৩ বছরের মধ্যে স্বামী থুইয়া ফালাই থুইয়া চলে গেছে, আর একটা যে বিয়ে শাদী করছে।
আপনার ছেলে সন্তান আছে নাকি আবার?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
আপনি এখন কি কাজ করেন?
এখন আমি বাসা বাড়ির কাজ করি ভাইয়া, ঠিক মতন কাজ কাম হয় না, খুব এদের চলে না, কোনোদিন ১০০ হয়, কোনোদিন ১৫০ হয়।
এই দিয়ে কি সংসার চলে আপনার? এখন একটা স্বামী হলে ভালো হয়
ছেলেটা ছোট। হ্যাঁ, একটা মাথার উপরে যদি একটা ছাতা থাকে নাহলে ভালো হবে। সেরকম মানুষ, খালি ছাতা হইলে তো আর হবে না, সবকিছুই লাগে।
নাকি ছেলে ছেলে সন্তান হবে?
ছেলে সন্তান হবে না কেন? নিলে হবে, না নিলে হবে কেমনে?
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, বয়স্ক লোক আছে, বিয়ের জন্য প্রস্তুত করবেন নাকি?
বয়স্ক সতীনের ঘর করবো না ভাইয়া, সতীনের বড় জ্বালা, বুঝছেন?
তাই এই জ্বালা বড় জ্বালা।
হ্যাঁ, এই যারা বড় জ্বালা। মনে করেন দিন বাদে যদি এক সন্ধ্যাও খায় তাও তাও শান্তি।
তাহলে বয়স্ক লোকদের বিয়ে করবেন,
বুড়া বয়স্ক হোক যে মনে হেম্বা হোক, বুঝছেন?
মানে মনটা তার ভালো হতে হবে।
হ্যাঁ, মনটা তার ভালো হইতে হবে। মনে করেন ঠিক মতন আমার দুই বেলা করে ডাল ভাত খাইতে পারলে।